আপনি কি আপনার মৃত বাবা মা, দাদা দাদি বা কোনো প্রিয়জনের জন্য উমরা করতে চাচ্ছেন কিন্তু যেতে পারছেন না? আপনার প্রিয়জনের জন্য আমরা করে দিচ্ছি উমরা। শারীরিক অসুস্থতা, বয়সজনিত কারণ বা মৃত্যু পরবর্তী কারোর জন্য উমরা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এখন আপনি ঘরে বসেই আপনার প্রিয়জনের জন্য ProxyUmrah বুক করতে পারবেন। আমাদের ওয়েবসাইটে এসে দেখুন কত সহজে আপনি ProxyUmrah সার্ভিসটি নিতে পারেন। প্রথমে চলে যান আপনার মোবাইল বা ল্যাপটপের কম্পিউটার স্ক্রিনে। এরপরে আপনি আপনার ব্রাউজারে টাইপ করুন W W W dot proxy Umrah dot com. Type করার পরে আপনি চলে যাবেন আমাদের ওয়েব পেজে, যে ওয়েব পেজে আপনি দেখতে পারবেন আমাদের সকল সার্ভিস সমূহ। সার্ভিসগুলোর মধ্যে আমাদের রয়েছে ProxyUmrah, হজ বদল, বিভিন্ন ধরনের দান যা মক্কাতে আপনার হয়ে আমরা করে দিব, সোয়াব পাবেন আপনি। আমাদের প্যাকেজগুলো এখানে দেখতে পাচ্ছেন, হজ বদল, উমরা বদল। এখানে আপনি কোরআন ডোনেশন করতে পারবেন, আপনি চাইলে পানি দান করতে পারবেন। এখানে যারা সশরীরে সাপোর্ট দিতে চান ProxyUmrah সার্ভিসের মাধ্যম দিয়ে উমরা করতে, তারা পাচ্ছেন ট্যাক্সি সার্ভিস, ক্যাটারিং সার্ভিস এবং বয়স্ক বাচ্চাদের জন্য সার্ভিস। আমরা ProxyUmrah যাদের জন্য হয়ে করছি তাদের জন্য আমরা সার্টিফিকেট এনশিওর করছি। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসুন দেখি আমরা একটি কীভাবে উমরা সার্ভিস বুক করতে হয়। আমরা চলে যাব ওয়েবসাইটে দেখানোর শপ আইকনে। এরপর আমাদের সব প্যাকেজগুলো দেখতে পাবো। সেখান থেকে আমরা আমাদের যেই প্যাকেজটি দরকার সেটা আমরা অ্যাড টু কার্ট করব। অ্যাড টু কার্ট করার জন্য আমরা অ্যাড টু কার্টে ক্লিক করব। অ্যাড টু কার্টে ক্লিক করা মাত্রই আমরা দেখতে পাবো যে এটি আমাদের কার্টে যোগ হয়ে গিয়েছে। এরপরে আমরা চাইলে আরো অন্য যে কোনো সার্ভিস এখানে অ্যাড করতে পারি, আর যদি না দরকার হয় তাহলে আমরা শুধুমাত্র প্রসিড টু চেক আউটে চলে যাব। এখানে আমরা একটু খেজুরের একটা অংশ নিচ্ছি যেটা আমরা দান করতে চাই। এরপর আমরা প্রসিড টু চেক আউটে চলে গেলাম দুটি আইটেম সিলেক্ট করার পরে। এরপরে আমাদের নামের বক্সে আমাদের নাম লিখতে হবে, আমাদের যিনি অর্ডার করছেন তার নাম এখানে দিতে হবে, প্রথম নাম এবং শেষ নাম। এরপরে আমরা আমাদের জায়গাটা ঠিক করে দিব যে কোন জায়গা থেকে আমি অর্ডার দিচ্ছি অথবা যে দেশ থেকে অর্ডার দিচ্ছি আমি সে দেশে এখানে দিতে পারবো। আপনাদের সুবিধার জন্য বলে রাখছি, যে কোনো দেশ থেকে আমাদের ProxyUmrahতে যে কেউ সার্ভিস দিতে পারবেন, যে কোনো জায়গা থেকে অনলাইনে সার্ভিসটি নিতে পারছেন। সো এখানে আমরা আমাদের ফোন নাম্বার, আমাদের সিটি, ডিস্ট্রিক্ট, পোস্টকোড যা যা তথ্য পূরণ করা দরকার সেটা পূরণ করে নিলাম। আমাদের টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছে তেইশশো চোদ্দ ডলার। আমরা ব্যাংক ট্রান্সফার, বিকাশ, নগদ যে কোনোভাবেই টাকা পাঠাতে পারি। বিকাশ নাম্বার দেওয়ার অপশন আছে এখানে, পাশাপাশি দেওয়া আছে এখানে ট্রানজেকশন আইডি নাম্বার দেওয়ার যে জায়গা। আপনি দেখতে পাচ্ছেন এখানে তেইশশো চোদ্দ টাকা বাংলায় দেখাচ্ছে। আমরা এই টাকাটা এখানে পাঠাতে পারি। এরপরে আমরা আমাদের চেক আউটের অপশনে চলে আসলাম। আমরা বিকাশ, নগদ এগুলোর মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারছি সরাসরি বাংলাদেশ থেকে। আর যারা দেশের বাইরে থেকে ট্রান্সফার করতে চান তারা ব্যাংক ট্রান্সফার করতে পারেন কার্ডের মাধ্যমে, স্ট্রাইপের মাধ্যমে। এখানে আপনার ভিসা কার্ড নাম্বার, তারিখ, মাস এবং কার্ডের পিছনে সিভিসি নাম্বার ইনপুট করা মাত্রই আপনি চেক আউট করে ফেলতে পারবেন। আপনার কার্ড থেকে সরাসরি টাকা কেটে নেবে। সো এভাবে আপনি অর্ডার করতে পারেন।